ऊपर ही है ना?
ও ভাই রে ভাই, ঢালিউড পাড়ায় বাজ উঠেছে, কারণ সুপারস্টার শাকিব খানকে নিয়ে আবারও বড়সড় চমক আসছে। জনপ্রিয় পরিচালক রায়হান রাফি যে নতুন প্রজেক্টে কাজ করছেন, সেটিতে শাকিব খানের নায়িকা হিসেবে দেখা যেতে পারে বলিউডের হট ও সেক্সি অভিনেত্রী কাঙ্গনা শর্মাকে। বলিউড ইন্ডাস্ট্রিতে কাঙ্গনা শর্মা বেশ সাহসী ও গ্ল্যামারাস চরিত্রে অভিনয়ের জন্য পরিচিত। গ্রেট গ্র্যান্ড মাস্তি ছবিতে তিনি নজর কেড়েছিলেন। পাশাপাশি মিউজিক ভিডিও ও ওয়েব সিরিজেও তার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এবার সেই অভিনেত্রী ঢালিউডের মেগা স্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করতে যাচ্ছেন বলে গুঞ্জন ছড়িয়েছে। রায়হান রাফি মানেই ঢালিউডে নতুন ট্রেন্ড সেট করার নাম। পরাণ, ধামাল এবং তুফানের মতো সিনেমা দিয়ে আলোড়ন তোলা এই নির্মাতা এবার শাকিব খানকে নিয়ে তার ক্যারিয়ারের সবচেয়ে বড় বাজেটের ছবির পরিকল্পনা করেছেন। শোনা যাচ্ছে ছবিটি হবে সম্পূর্ণ আন্তর্জাতিক মানের, যেখানে থাকবে বলিউডের জনপ্রিয় কোরিওগ্রাফার, অ্যাকশন ডিরেক্টর ও বিশাল set design. Dhallywood king Shakib Khan বরাবরই নতুন মুখের সঙ্গে কাজ করতে পছন্দ করেন, বিশেষ করে যখন এটি আন্তর্জাতিক পর্যায়ের সিনেমা হয়। কাঙ্গনা শর্মার হট ও বোল্ড ইমেজের সঙ্গে শাকিব খানের স্টাইলিশ অ্যাকশন প্যাকড লুক কেমন জমবে তা নিয়ে ইতিমধ্যেই দর্শকদের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে। প্রিয় দর্শক, আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।